হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা হয়ে যাইরাম
শাপলা বিলে।
Sapla bill.
Shapla bill, ডিবির হাওর। বেশি দূরে পড়ছে না, কোম্পানিগঞ্জে পর্যটনে যাওয়ার পথে, সাদা পাথরে যাওয়ার পথে এই যে রাস্তা দেখা যায় ওই পাশে, অনেক মোটামুটি দূরে আছে।
ঠিক আছে, এই যে
তো রাস্তা থেকে প্রায় দেখা যায় শাপলা বিলটা। অনেকে আবার আসতে পারে না, বাজারে নাইমা মানুষরা বললেই দেখাই দিব, মসজিদের এইদিকে, টাওয়ারের এইদিকে।
এদিক দিয়ে আসতে পারবেন আপনারাও।
কত সুন্দর শাপলা বিল। আর মানুষ ডিবির হাওর যায়, জাফলং যায়, কত দূরে দূর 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 দূরান্তে যায়। আর আমাদের বাড়ির পাশে শাপলা বিল, আমরা যাই না। আমি খেয়াল কইরা দেখছি আমার এলাকার মানুষও প্রায় মানে ডিবির হাওর যায়, জাফলং যায়, কিন্তু বাড়ির পাশে কত সুন্দর একটা বিয়ে, কত সুন্দর একটা শাপলা বিল, ওইটাতে মানুষ যায় না।
যায় না।
মানুষ কয় না যে বাড়ির দ্বারে গরু, বাড়ির দ্বারে ঘাস খায় না। আচ্ছা, আমি শাপলা বিলটা একটু দেখাই কই আছে। এই যে শাপলা বিল, কত সুন্দর ভিউ, মানে সামনে না গেলে তো বোঝা বোঝা যাইতো না। আমি দেখাইলাম। আর রাস্তার পাশে যে কইছিলাম, আমি দেখাই একটু জুম কইরা, এটা হইছে খাটারগালের ব্রিজ, এটা এই যে গাড়ি যায়, আর এটা হইছে শাপলা বিল। তো এটার এটার আবার কোনো নাম নাই। যদি আপনারা আসেন, নামকরণ দেন, একটা নাম দেন, তাইলে তো নাম হয়। মানে ভিউটা জাস্ট ওয়াও। এর মধ্যে আবার কিছু পাখি উড়তেছে, ধারে না গেলে তো বোঝা যাইত না। শীতের দিন, চারিদিকে কুয়াশা, তার মধ্যে ঘুম থেকে উঠে আইছি আমরা প্রায় সকাল বাজে আটটা, এখনো কুয়াশা, সব দিক দিয়েই কুয়াশা।
শীতের দিন সকাল
তাই সৌন্দর্য আর ভ্রমণের উপরে কিচ্ছু হইতে পারে না। আগে সৌন্দর্যরে উপভোগ করতে হইব, ভ্রমণরে উপভোগ করতে হইব, দেশটা জানতে হইব, সব কিছু দেখে ঘুইরা দেখতে হইব। এগুলো দেখার মধ্যে আলাদা একটা শান্তি, কারণ ঘোরাঘুরি করলে ঘোরাঘুরি করলে মন মাইন্ড দুটাই ফ্রেশ থাকে। আবার কষ্ট যদি মনের মধ্যে কারো যদি কষ্ট থাকে, ওইটাও ভুলে থাকা যায়। তো আমরা অলরেডি আয়া পড়ছি শাপলা বিল। এই যে শাপলা বিল, শাপলা বিলের ভিউটা আমি একটা দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে।
আমরা হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
শাপলা বিলটা জাস্ট ওয়াও।
ওয়াও,
তো এনের মধ্যে কয়দিন আগে একটা সাংবাদিক আইছিল, ছবিটা ছবি তুলছে, ভিডিও করছে, অনেক সুন্দর হয়েছে। এখন আমি তো আর সাংবাদিক না যে গুছাইয়া সুন্দর করে কথা কইমু, আমি ভিউটা দেখাইতেছি, আপনারা আর বালা যদি লাগে আইবা, ঘুরে যাইবা। আর আমি ভাবছিলাম এনে একটা সেতু বানাইমু, সেতু বলতে সাঁকু, সাঁকু ওইটারে ওই যে পানির উপরে আঁকা বাঁকা একটা সাঁকু থাকে। ওরে ভাই, ফুলটা দেয় না, এই ফুলটা একটু জুম করে দেয়।
মানে Sapla bill দেখছেন কত সুন্দর Sapla bill। এখন আমি আপনারা দেখাইমু, এনের মধ্যে আইসা যদি একটা ছবি তোলা হয় কেমন হয়। তার নয় আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, একজন যাও তো এনে দেখি। এই দেখেন সাঙ্গ পাঙ্গ আমার দেখেন না, সাথে আছি আমি। আচ্ছা তুমি যাও, একটা ছবি তুলে দেখাই আসলে এই Sapla bill আসলে কত সুন্দর লাগে। মানে ভিডিওর মধ্যে দেখেন না কত সুন্দর একটা ফোকাস দিছে। দাঁড়ান ছবিটা তুলে লই, ছবি তোলার পরে কেমন হয় দেখাইতেছি।
দিদা
হুম রেডি থাকো, সমস্যা না, দুইজন একসাথে থাকো, আগে একটা ছবি তুলে লই।
লত্তি বোন কোথা
মানে ভিউটা
এটা আলা বেটা রঙ্গ বাতাসা
ফুল আনার লাগে শীতের মধ্যে ঠান্ডার মধ্যে আনছে। এটা কি যুগে ধরবো?
মুরো। ও ওটা ওটা ওটা
ওইটান
তিনটে হলো, তিনটে হইব, তিনটে হইব। মুরো
উঁচি উঁচি দিবারকো। ওইটা নে, ওইটা নে, ওই যে।
ওটা না, ওটা এটা তা হোক, ওটা ওটা এ ছুটিটা বড় দিন আরো। আর যে চাইলে সকালে সকালে তিনজন আসলো, তিনজন মোটর সাইকেল মেরে আসলো।
হুম তিনজন মানুষ আইছে সকালে। হ্যাঁ নৌকা যদি হইতো আল্লাহ, ভিউটা জাস্ট অসাম ভিউ।
খুব সুন্দর হইলাম নাও নাই দিকে তো
এখানে আবার সামনের হাইটেক পার্কে, হাইটেক পার্ক দেখা যায়, হাইটেক পার্কের সামনে, বঙ্গবন্ধুর সামনেই।
ওই যাই পার
অনেকে যদি চিনে না এই হাইটেক পার্কের কথা হইলেই তো অনেকেই চিনে। এনের সামনেই শাপলা বিলটা।
ও আল্লাহ,
যাও যথেষ্ট হয়েছে।
ওই Sapla bill দিয়ে একটা দেখি, শাপলা ফুল দিয়ে একটা ছবি তুলি। তিনজনের রাতে তিনটা নাও,
তিনজন তো হেরে দিল ওটা। তুমি তুমি কে ফটো তুলবাই না যাও কিছু
আমরা দুজন উঠি
কি ঠান্ডা লাগে। এই যে Sapla bill,
তুমি
আইবা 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 ঘুরবা, আশা করি ভালো লাগবো। হাইটেক পার্কের সামনেই ভিউটা দেখেন না, শাপলা ফুল কি আর সব জায়গা পাওয়া যায়?
সেলফি তুলো।
ঠিক একটা ছবি তুলি। দেখছেন তো Sapla bill, ভিউটা দেখেন না, এই দেখেন Sapla bill।
কই যে।
দেখি ফুল কই, দেখি ফুল কই, ফুল সুন্দর, সাথে তুমি দেখলে আরো সুন্দর দেখাইবে। দেখো তো আমার কত সুন্দর লাগে, ফুলের মতো লাগে, সৌন্দর্য দিয়ে সৌন্দর্য। আইবা ঘুরতে আইবা, ডিবির আবার ঘুরতে আইবা, দাওয়াত রইল সবার।
সেলফি মাইলে আমরা।
দেখি সবাই মিলে একটা সেলফি মারি। আও।